আজকে ভেজে ডিম রান্না করব। এই যে ডিমটা লবণ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি, আর সাথে হচ্ছে ডিমটা শুধু শুধু রান্না করব না, ডিমটা কি দিয়ে রান্না করব দেখাই আপনাদের। ডিমটা এই আলু সিদ্ধ করে ভেঙে নিয়েছি, এটা দিয়ে রান্না করব। এই ডিম আলুর তরকারিটা এত মজা হয়, চলেন রেসিপিটা শেয়ার করি আপনাদের সাথে। ডিম আলুর তরকারিটা রান্না করতে যা যা লাগছে, আদা, রসুন, তারপর হচ্ছে মরিচ, হলুদ, ধনিয়া, জিরা, এগুলা লাগছে। সাথে আমি পেঁয়াজগুলো ভালো করে কুচি করে নিয়েছি। এই যে আমি কড়াইতে তেল দিয়ে পেঁয়াজগুলা দিয়ে দিলাম, একটু ভালো করে ভাজা ভাজা করে নিব। সাথে একটা তেজপাতা দিয়ে দিচ্ছি, কারণ তেজপাতাটা দিলে না একটু ভালোই গ্রান হয়। তো আর একটু নরম হবে, তারপরে আমি মশলাগুলো দিয়ে দিব। এখন আমি এই মশলাগুলো ইয়ের মধ্যে, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এই যে আমি এখন এটাকে ভালো করে একটু নেড়ে নিব। মশলাটা ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। এই এই অবস্থায় একটু পানি দিয়ে দিব। এই যে আমি সামান্য পানি দিয়ে এখন এটাকে ভালো করে নেড়ে নিচ্ছি। মশলাটা একটু ভালো করে কষানোর পরে আমি আলুগুলো দিয়ে দিব, বুঝছেন? কারণ মশলাটা এখন একটু পরিমাণে পানি না দিলে মশলাটা পুড়ে যেত, এর জন্য আর কি আমি একটু মানে পানি দিয়ে দিলাম যেন মশলাটা না পুড়ে, কারণ মশলাটা পুড়লে তো তরকারিটা খেতে ভালো লাগবে না। এই তো মশলাটা ভালো করে কষে যাওয়ার পর আমি আলুগুলো ঢেলে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে একটু ভালো করে আলুটাকেও কষাই নিব, নিয়ে তারপরে আর কি এর মধ্যে আমি একটু পানি দিয়ে দিব পরিমাণ মতো। এই আলুর তরকারিটা ডিম দিয়ে খেতে অনেক মজা হয়, একটু ঝোল ঝোল থাকে। তো বাসায় সবাই একবার হলেও ট্রাই করবেন, এত স্বাদ হয় এই তরকারিটা, অনেক মজা হয়। একটু কষুক, তারপরে আর কি ফিরে আসতেছি। এই তো ভালো করে একটু কষাই নিচ্ছি আলুটা। এখন এটার মধ্যে পরিমাণ করে একটু পানি দিয়ে দিই। পরিমাণ মতো একবারেই পানি দিয়ে দিলাম। এখন এটা বলক দিলে তারপর আমি এটার মধ্যে ডিম ছেড়ে দিব। একটু ঝোল ঝোল থাকবে খেতে, তাহলে অনেক মজা হয়। এই যে এখন আমি এটাকে ঢেকে মানে বলক ঢেকে বলক দেওয়ার পরে আর কি আমি ডিমগুলো দিয়ে দিই।
এই যে দেখেন এদিক দিয়ে মুষলধারায় বৃষ্টি পড়তেছে, এত বৃষ্টি দেখছেন, বুঝতে পারতেছেন? আজকে টানা দুই তিন দিন ধরে বৃষ্টি পড়তেছে। আর এই যে আমার আইমান এখানে দাঁড়িয়ে আছে, অনেক বৃষ্টি, এই যে বৃষ্টি ধরার জন্য দেখছেন সে ভিজতে চায় কিন্তু ভিজতে দেই না, কারণ ভিজলে জ্বর আসবে। এই যে দেখেন সে বৃষ্টির ফোঁটাগুলা ধরতেছে, অনেক বৃষ্টি হচ্ছে। তরকারি হওয়ার আগে আমি ঢেঁড়স ভাজিটা করে ফেলছি। এই যে দেখেন কালারটা সুন্দর আসছে না? আর বাসায় আমাদের সবাই ঢেঁড়স ভাজিটা পছন্দ করে, আইমানও অনেক পছন্দ করে। তো আইমান ইদানিং মাছ টাছ কিছু খেতে চায় না, তো সবজিটা যেহেতু খায় তখন একটু আর কি এরকম সবুজ সবজি আর কি ঢেঁড়স বলেন, তারপর কোনো ভাজি, আলু ভাজি এগুলা করে দেওয়ার ট্রাই করি, কারণ ও এই জিনিসগুলো এখন খাচ্ছে। আর আজকে ডিমটা করতেছি, ডিমটাও সে পছন্দ করে। আর এদিকে আমার আম্মু মিষ্টি আলু সিদ্ধ করেছে সকালবেলায়, তো এখন একটা মিষ্টি আলু খেয়ে দেখব, কারণ এই মিষ্টি আলুতে এই মিষ্টি আলুটা শরীরের জন্য অনেক উপকার, দাঁত এবং হাড়ের জন্য। এই তো বিসমিল্লাহ। হুম, মিষ্টি আলুটা মিষ্টি, অনেক মিষ্টি আলু না একটু পাইনসা টাইপের হয়, তো এটা মোটামুটি আলহামদুলিল্লাহ মিষ্টি আছে। এই মিষ্টি আলুতে প্রচুর পরিমাণে ভিটামিন আছে, দৃষ্টিশক্তি, তারপরে হাড়, দাঁতের জন্য অনেক উপকার। তাই বেশি বেশি আমি আপনাদেরকে সাজেস্ট করব। মিষ্টি আলু তো আর বারো মাস পাওয়া যায় না, যখন পাওয়া যায় সেই টাইমটাতেই মিষ্টি আলুটা অবশ্যই বেশি খাবেন। আর যার ডায়াবেটিক্স আছে তারা একটু মানে নিয়ম বেঁধে আর কি খাবেন, কারণ খেতে তো হবেই, তারপরও নিয়মের মধ্যে থেকেই খাবেন, তাহলে দেখবেন সব কিছুই আর কি ভালো হবে। মজা, অনেক মিষ্টি আলু ভালো লাগে না। এই যে দেখেন এই মিষ্টি আলুটা একদম বাইলা টাইপের, দেখছেন? আমার থেকে ভালো লাগে, মজা। মিষ্টি আলু খেতে যেমন মজা, মিষ্টি আলুর শাকটাও খেতে এমন মজা। মানে মিষ্টি আলুর যে শাকটা সেটা কোনো শুটকি দিয়ে বা এইভাবেও আলু দিয়ে ভাজি করলে না অনেক মজা লাগে। চলেন এখন তরকারিটা দেখি কী অবস্থায় আছে। আমি কথা বলতে বলতে অর্ধেকই খেয়ে ফেলছি। এদিকে আমার তরকারিটা বলক চলে আসছে। এখন আমি ডিমগুলো এক এক করে দিয়ে দিব। একটা করে দেওয়ার থেকে এভাবে মানে একসাথে করে দিলেও সমস্যা হবে না। তো দুইটা ডিম একসাথে ভেজে রেখেছি, তো এই যে ডিমটা দিয়ে আমি এটাকে ভালো করে নেড়ে ঢেকে দিচ্ছি। এই যে আমি জিরা গুঁড়ি করে দিয়ে ফেলছি, ফাইনালি আমার তরকারিটা হয়ে গেছে।
একদম তরকারিটা হয়ে গেছে, এখন নামায় ফেলবো। এই যে ফাইনালি আমার ডিমের তরকারিটা হয়ে গেছে, দেখেন অনেক সুন্দর কালার আসছে এবং খেতেও এই ডিম দিয়ে আলু দিয়ে তরকারিটা অনেক মজা হয়। তো আপনারা আমার মতো আমার রেসিপিটা দেখে বাসায় ট্রাই করতে পারেন, এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, অনেক মজা হয়, বিশ্বাস করেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।